আসসালামু আলাইকুম। আশা করি ভাইয়া তোমরা তোমাদের রেজাল্ট আশানুরূপ পাইছো, অনেকে পাও নাই। যাদের পাইছো আলহামদুলিল্লাহ, যারা পাও নাই আশানুরূপ তাদেরও আলহামদুলিল্লাহ, কারণ সৃষ্টিকর্তার উপরে আমাদের কারো প্ল্যান নাই, ঠিক আছে? তো আমি এখানে মোটিভেশন দিতে আসি নাই, আমি তোমাদের মেইনলি পাঁচটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। সেই পাঁচটা পয়েন্ট হচ্ছে, 1 নম্বর বোর্ড চ্যালেঞ্জ কবে থেকে শুরু, 2 নম্বর বোর্ড চ্যালেঞ্জ নাম্বার কমে কিনা, 3 নম্বর হচ্ছে কয়টা সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করব, 4 নম্বর হচ্ছে খাতা কে দেখে, অ্যাট লাস্ট সেটা হচ্ছে কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করব। হ্যাঁ, তো তোমরা এখনও যারা তোমাদের কিউট হাত দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের কিউট কিউট আঙুল দিয়ে চ্যানেলটি হচ্ছে একটা লাইক দিয়ে দাও, তাহলে নেক্সট আপডেট সর্বপ্রথম তোমরা পেয়ে যাবা। তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে না, তোমরা সবার আগে ভিডিওতে পেয়ে যাবা। তো ফার্স্ট অফ অল সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ কবে থেকে শুরু। তো তোমাদের আজকে রেজাল্ট হচ্ছে 10 তারিখ, তোমাদের বোর্ড চ্যালেঞ্জ শুরু হবে 11 তারিখ থেকে, অর্থাৎ আগামীকাল শুক্রবার থেকে তোমাদের চলবে, 17 তারিখ পর্যন্ত তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জটা চলবে। এবং রেজাল্ট কবে দিবে সেটা এখনো নোটিশে বলে নাই, আমি তোমাদের ভিডিওতে বলে দিব। তোমরা জাস্ট আমার চ্যানেলের সাথে থাকবা, তাহলে তোমরা ইনফরমেশনগুলো ঠিক টাইমে পেয়ে যাবা। তারপরে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের নাম্বার কমে কি, দেখো ভাইয়া, সেটা হচ্ছে তুমি বোর্ড চ্যালেঞ্জ করলা টাকা দিয়ে, কিন্তু এমনি এমনি নাম্বার বোর্ড চ্যালেঞ্জ করোনি, তাই না? বোর্ড চ্যালেঞ্জের নাম্বারে টাকা দিয়ে করছো, সো টাকা দিয়ে করো আর যে দিয়ে করো, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের নাম্বার কমে না। যদি বাড়ে আলহামদুলিল্লাহ, তাও বাড়ে, কিন্তু কমে না, এটা তোমরা শিওর থাকো, ঠিক আছে? এই বিষয়টা তোমরা ক্লিয়ার হলো। 3 নম্বর হচ্ছে কয়টা সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করবো। 4 নম্বর হচ্ছে খাতা কে দেখে। 3 নম্বরটা আমি একটু পরে আসতেছি শেষে। আর 4 নম্বর হচ্ছে খাতা কে দেখে। তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতা দেখে হচ্ছে টিচাররা। যারা তোমাদের খাতা দেখছে এসএসসির পরীক্ষার, তারা কিন্তু না ভাই, হ্যাঁ তারা না, অন্য টিচারদের হচ্ছে ডেকে তোমাদের হচ্ছে ওই যে বোর্ডে তোমরা পরীক্ষা দিছো, সাপোজ তোমরা রাজশাহী বোর্ডে পরীক্ষা দিছো, যেমন আমি রাজশাহী বোর্ড থেকে বলতেছি, সো আমি রাজশাহী বোর্ডের অধীনে, মানে আমি তো তোমাদের মধ্যে এসএসসি ব্যাচ না, তাই না? আমি তো তোমাদের সিনিয়র অনেক। তো যাই হোক, তো তোমাদের সেই শিক্ষা বোর্ডে সেই টিচারকে ডেকে এনে সেইটা হচ্ছে ওই খাতাটা দেখা হয়। কীভাবে দেখে খাতাটা হচ্ছে এভাবে দেখে যে তুমি যে এমসিকিউ দেখে আবার রিটার্ন দেখে এমন না, এমসিকিউ খাতা তোমাদের দেখা হয় না, এক কথায় শেষ, তোমাদের এমসিকিউ নাম্বার দেখা হয় না, শুধু নাম্বারটা অ্যাডজাস্ট করা হয় কোনো নাম্বার ছাড়া পড়ছে কিনা। সাপোজ তুমি রিটার্নে লিখছো 10 নম্বর, হ্যাঁ 10 নম্বর লিখছো, 10 নম্বরের উত্তরটা তাকে সে কাউন্ট করতে ভুলে গেছে স্যার, দেখা যাচ্ছে সব মার্ক গুনে তুমি পাবা হচ্ছে 20, হ্যাঁ সাপোজ তুমি 20 পাবা, সেখানে তোমাকে দিয়েছে 15, তো 15 দিল কেন? সে 5 মার্কটা খুঁজে তোমাকে সেখানে 5 মার্ক যোগ করে 15 করে দিবে। এবং হচ্ছে এটাই হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের হচ্ছে মেন হচ্ছে একটা কাজ, যে তোমাদের নাম্বার কমানোর কোনো অপশান নাই। সাপোজ তুমি খাতা তোমার গুণে দেখা যাচ্ছে তুমি পাইছো হচ্ছে 15, হ্যাঁ 15 পাইছো, তাই বলে কি তোমাকে 10 দিবে? না, 10 দিবে না, তোমাকে 15ই দিবে, কিন্তু যদি বেশি পাও তাহলে বেশি দিবে, কিন্তু কম দিতে পারবে না, যদিও তোমার খাতায় বেশি লেখা থাকুক। তো এই হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের মেন কাজ। আর এমসিকিউটা কি হয়? এমসিকিউটা হয় তোমাদের ওএমআর মেশিনে দেখে যে একটা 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 করে 1 by 1 1 by 1 মেশিনের মধ্যে দিয়ে হচ্ছে ওএমআর পার হয়। তো ওএমআর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, সেট কোড বা এরকম আদার্স কোনো যদি ভুল ত্রুটি থাকে, তাহলে কিন্তু সেখানে ফেল আসে যদি সাপোজ, তাহলে সেটা করার কিছু নাই, ফেলে আসবে তোমাদের। এই কষ্ট পাইলেও ভাইয়া কিছু মনে করো না, যেটা সত্য সেটা। এখন যদি সৃষ্টিকর্তা সহায় হয় তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা অবশ্যই, যাদের ফেল আসছে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা। যদি সৃষ্টিকর্তা সহায় হয় তাহলে তোমাদের হচ্ছে চ্যালেঞ্জটা মানে রেজাল্টটা পরিবর্তন হতে পারে। এখন তোমরা বলতে পারো রেজাল্ট কাদের পরিবর্তন হয়? রেজাল্ট তাদেরই পরিবর্তন হয় যাদের দেখা যাচ্ছে অল্পের জন্য ফেল আসছে, 1-2 মার্কের জন্য গোল্ডেন মিস গেছে বা এরকম যদি হয়, তাদের কিন্তু খুব রেয়ার 100 জনের মধ্যে 2 জনের এরকম পরিবর্তন হয়। তো গতবারের আমি যেহেতু ভিডিওটা করছি, তো ওই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা। সো I hope তোমরা সকলে বোর্ড চ্যালেঞ্জ করবা যাদের এরকম অবস্থা, যে 2 মার্কের জন্য যাদের প্লাস মিস গেছে এবং ফেল আসছে, গোল্ডেন মিস গেছে, অবশ্যই তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা। আর যাদের মনে হচ্ছে না আমি বোর্ড চ্যালেঞ্জ করবো, আমি ভালো লাগতেছে না, মনে একটা তৃপ্তি কন্টেন্টমেন্ট যে আমি সবগুলাই করব, সেক্ষেত্রে তুমি 5টা সাবজেক্ট করতে পারো, সমস্যা নাই। কিন্তু তোমাদের নাম্বার থাকতে হবে কতর মধ্যে? 75 থেকে 80-র মধ্যে। এখন তোমার যদি যাদের মার্ক 78 তারা মাস্ট ফরজ তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করা। হ্যাঁ, যাদের হচ্ছে 75 মার্ক, তোমার মনে করতেছে না আমি করি সামান্য এই 300 টাকা 150 টাকা করি আমি, তো তোমার ক্ষেত্রে তুমি করতে পারো ভাইয়া, কারণ তোমার মনে একটা তৃপ্তির বিষয় আছে, তুমি করতে পারো, পরিবর্তন হইলেও হইতে পারে। তো যেটা আমি তোমাদের বলতে বলতে থামলাম সেটা হচ্ছে কয়টা সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করব। ওই তো বললাম আমি যে তোমাদের যদি বাবার টাকা থাকে তুমি 10 টাকা 12টা সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, ঠিক আছে? তো ওই বিষয় সেটাই যে তোমাদের মার্ক দেখতে হবে, তোমাদের মার্ক যদি অল্পের থেকে প্লাস মিস যায়, অল্পের থেকে যদি 2-1 মার্কের জন্য যদি গোল্ডেন মিস যায় অথবা ফেল যায়, তাহলে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, ঠিক আছে? তোমাদের কোন রিলেটেড ভিডিও লাগবে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, আমি তোমাদের এডুকেশনাল রিলেটেড সব ভিডিও জানিয়ে দিব। এবং তোমাদের আর কিছুদিনের মধ্যে তোমাদের কলেজ ভর্তি শুরু হবে, তো কলেজ ভর্তি রিলেটেড সকল ভিডিও তোমরা পেয়ে যাবা, যে কম মার্ক নিয়ে এবার কি কোন কোন ভালো ভালো সরকারি কলেজ বা রাজশাহীর মধ্যে বা অন্যান্য আদার্স বাংলাদেশের মধ্যে যেগুলো কলেজ আছে কীভাবে চয়েস দিলে আমি টপ সাবজেক্ট মানে কলেজ পাবো, ভালো কলেজ পাবো, সরকারি কলেজ পাবো এবং কম খরচে আমি পড়ার সুযোগ পাবো, সেটা যদি তোমরা চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এটা আমার অলমোস্ট 4 বছর হচ্ছে ভিডিও করা তোমাদের এসএসসি ব্যাচ নিয়ে এবং কলেজ অ্যাডমিশন নিয়ে। তো ঠিক আছে, সেই অভিজ্ঞতা তোমাদের মাঝে আজকে শেয়ার করবো। তোমরা যেন কম মার্ক নিয়েও আমার ছোট ভাইয়েরা ভালো কলেজে চান্স পাও এই দোয়া করি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং বাবা মাকে আমার দোয়া জানিও। নিজে যে রেজাল্ট হয়েছে সেটা নিয়ে স্যাটিসফাইড থেকো। উপরে একজন আছেন সৃষ্টিকর্তা, তিনার উপরে আমাদের কারো হাত নাই, তিনি যেটা প্ল্যান দিবেন সেটা আমাদের মেনে নিতে হবে। সো তোমরা রিল্যাক্স থাকো। কাল থেকে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করবা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, অথবা ফার্স্ট কমেন্টে আমার ফেসবুক পেজে লিঙ্ক দিব, সেখানে তোমরা যুক্ত হয়ে যাবা এবং সেখানে তোমাদের জানিয়ে দিবা তোমাদের কোন কোন টপিক লাগবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।